সবুজে ভরা বাংলার মাঠ, লাল শাক চাষে সুখের ঘাট। সহজ উপায়ে, কম খরচে বাড়বে আয়, ঘর ভরবে পুষ্টিতে। লাল শাক বাংলাদেশের একটি জনপ্রিয় শাক। গ্রীষ্ম থেকে বর্ষা, এই সময়ে চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। প্রথমেই জমি ভালোভাবে চাষ দিয়ে মাটি ঝুরঝুরে করতে হবে। তারপর সার হিসেবে গোবর বা জৈব সার মাটির সঙ্গে মিশিয়ে নিতে হবে। লাল শাকের বীজ সরাসরি মাটিতে ছিটিয়ে বপন করা হয়। বপনের পর হালকা মাটি বা ছাই দিয়ে ঢেকে দিলে বীজ ভালোভাবে অঙ্কুরিত হয়। শাক দ্রুত বাড়তে সঠিক সময় সেচ দিতে হবে। পাশাপাশি আগাছা পরিষ্কার করলে গাছ সুস্থভাবে বেড়ে ওঠে। সাধারণত বীজ বপনের 25 থেকে 30 দিনের মধ্যে লাল শাক কেটে বাজারজাত করা যায়। এতে কৃষকরা অল্প সময় লাভবান হন। লাল শাক শুধু রঙে নয়, গুণে ভরা স্বাস্থ্যসাথী। সঠিক নিয়মে চাষ করলে বাড়বে আয়, হবে সুখময় গ্রাম বাংলা জীবনী। ভিডিওটি ভালো লাগলে পেজটিতে ফলো দিয়ে সঙ্গে থাকুন এবং বেশি বেশি শেয়ার করুন।